রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। ভিডিওটা শুরু করার আগেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কারণ ভিডিওটা পূর্ণিমার দিন বৃহস্পতিবারে ভিডিওটা করা হয়েছিল। আমি এত দেরি করে আপলোড দিচ্ছি সেই জন্য, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, ভিডিও এডিটিং করতে পারিনি, সেই জন্য কোনো লং ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়নি। যে শর্টসগুলো ছিল সেগুলো পুরনো, সেইগুলোই আমি আপলোড করেছিলাম। তো যাই হোক, আমি দেখো সব কাজ সেরে স্নান সেরে চলে এসেছি গোপুসোনার ঘরে। আর গোপুসোনার ঘরে এসে গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিয়ে গোপুসোনার ভোগ আমি রান্না করতে লেগে গেছি। তার জন্য দেখো এদিকে সুজি, এদিকে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, লুচিও হয়ে গেছে। যাই হোক, আমার কিন্তু ভোগ রেডি, চলো ভোগ দর্শন করে নাও। আর তোমরা তো জানোই ভোগ দর্শন করলে দুর্ভোগ কটে। আজকের ভোগে কী ছিল দেখো, লুচি ছিল, ছোলার ডাল, মিষ্টি, ওইদিকে সুজি, এদিকে দেখো দই চিড়ে কলা দিয়ে, আর এদিকে পাঁচ ফল ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। নতুন যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরাতন যারা আছো, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই লাইক করবে আর কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলো না। তো চলো আমি এখন পুজোয় বসবো, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর ততদিনে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো রাধে রাধে, হরে কৃষ্ণ।